আসসালামু আলাইকুম। আহ, সদর বা শহরের মধ্যে রাস্তাঘাটে যদি এমন লাইট জ্বলে, এগুলো ভালো দেশের জন্য, দেশের মানুষের জন্য, ড্রাইভার ভাইদের জন্য এগুলো ভালো। তবে গ্রাম অঞ্চলে কারেন্ট না দিয়ে গ্রাম, প্রিয় গ্রামকে অন্ধ রেখে দেশের শহর অঞ্চলে এরকম সেবা দেওয়াটা কতটি যুক্তিকর? এটা তো এটা কত যুক্তিসম্মত আপনাদের মনে হয়? কারণ একবার গ্রামে খোঁজ নিয়ে দেখেন, এই মুহূর্তে গ্রামের অধিকাংশ এলাকাতে কারেন্ট নাই, কারণ দেশে বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যে বৃষ্টি হয়েছে। কিন্তু আপনি শহরে একটু লক্ষ্য করেন, যদি আপনাদের মধ্যে কেউ ঢাকাতে থাকেন বা শহরের মধ্যে থাকেন, দেখেন অপচয় কালার বাতি জ্বলছে, উপরে লাইটগুলো জ্বলছে। আমি মনে করি এই কালার বাতি দেওয়াটা এতটাও গুরুত্বপূর্ণ নয়, এটা দেওয়া উচিত। আমাদের দেশকে সুন্দর রাখার জন্য, পরিবেশ সুন্দর করার জন্য এই কালার বাতিগুলোই প্রয়োজন। এ ব্যতীত দেশে এই কালার বাতিগুলো এতটাও প্রয়োজন বোধ করা যায় না, কারণ দেশের যা বিভিন্ন এলাকাতে ইতিমধ্যেই কারেন্ট নেই। অনেক গ্রাম অঞ্চলে এখন কারেন্ট নাই, বিদ্যুতের কারণে পোলাপান লেখাপড়া করতে পারছে না, মানুষ খাবার খাইতে পারছে না, বিভিন্ন রকমের বিদ্যুতের কারণে কাজকর্ম চালাইতে পারছে না। সেখানে গ্রাম অঞ্চলে সেই বিদ্যুৎ না দিয়ে শহরে হাজার হাজার এই কালার বাতি লাইট দিয়ে রাখার কি মানেটা আছে? দেশের জন্য এটা কি উন্নত হচ্ছে? আপনাদের কাছে এই প্রশ্নটা করে যাচ্ছি, কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ সারাদিন অবহেলিত থাকে, সারাদিন কাজকর্ম করে কৃষকরা, গ্রাম অঞ্চলে প্রায় কৃষকরা বসবাস করে, সেই কৃষক ভাইরা তারপরে তারা দেখা যায় সারাদিন কাজকর্ম করে বাসায় রেস্ট নেয়, ফ্যামিলির সাথে একটু খাবার খাওয়ার জন্য বাসায় ঢোকে, কিন্তু সেই কৃষক ভাইরা, তো আমি মনে করি দেশের এই যে বিভিন্ন অঞ্চলে বাতি বা কারেন্ট না দিয়ে এরকম শহরে আনন্দময় লাইট জ্বালানোর কোনো মানেই আসে না, কারণ দেশে আমাদের বিদ্যুতের অনেক ঘাটতি রয়েছে। সেখানে দেশের গুরুত্বপূর্ণ এলাকায় বিদ্যুৎ সরবরাহ করা, আমাদের কৃষি ভাইদের উপরে নজর দেওয়া, গ্রাম অঞ্চলে বিদ্যুৎটা দেওয়া অতি গুরুত্বপূর্ণ। রাস্তাঘাটে এমন ল্যাম্পপোস্ট বাতি না জ্বালানোটাই আমি ভালো মনে করছি। আমি বিদ্যুৎ অফিসারকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা কারেন্ট দিন, কারেন্ট জ্বালান, ভালো কথা, তবে গ্রাম অঞ্চলের মানুষের সেবা করে তারপরে তারপরে শহর অঞ্চলের এই লাইটগুলো দিয়ে যান।